বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ আমার মায়েরা আমার বোনেরা আপনার ওই দোয়াগুলো করবেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে একদল আছে হাই হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কমবে যা মুরে আসরে নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পরব আল্লাহ মাজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায় রমিন হা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সবাব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সোমান আল্লাহ পড়েন বিশ্ব নবীর হাদিস শুনলেন উম্মে সালামা রাদি আলান আলহাব ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়্যিদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবশায় পরে হিজরত করেছেন মদিনায় উহুদ যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামা ইন্তেকাল করলো শহীদ হলো সুবহানাল্লাহ বলেন যখন আবু সালামা ইন্তেকাল করলো অম্মে সালামা রাদি আল্লাহ চালান হা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নেই কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না আলিল্লা ইন্না ইলাই হে রাজ আল্লাহ জুরনি ফি মুসিবাতি ওয়াকলুফলি খাইরা মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে

আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তারে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সঈদুল মুরসালিন রহমাত স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালাম রাদি আল্লাহ বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরাম মিনহা করবেন পড়বেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাল্লাহ বলেন যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দিবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব দোয়াগুলো যদি এখন মুখস্থ না হয় এই যে রেকর্ডিং হচ্ছে পেয়ে যাবেন কালকেই পেয়ে যাবেন শুনে শুনে মুখস্থ করবেন আমার মায়েরা আমার বোনেরা আপনাদের জন্য তিনটি মাঠের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি আপনারা ওই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লা পড়লাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সৈয়দ ইব্রাহিম আলাইহিসাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাই আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কি আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খুতবা প্রতি মাসে মাসে সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিয়েছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশে জন্মগ্রহণ করেছে। উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নাই। কল্পনা করতে পারেন? গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন? সবাই বলেন কয়জন? বাকি সব মুশরিক। বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে। অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে। উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব দেখে চাঁদও নাই কয় না না এটা এরপরে প্রহরের সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রোদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইদনা ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ পড়া সব সেটি তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল-লিল্লাজি ফطر আসমা ওয়াতি মিনাল মুশরিকিন নিশ্চয়ই এমন সত্তার দিকে মননবেশ করলাম মোকা ব্যক্তি হলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আমি মুশরিক ন পারতেন আপনি পড়ুন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মত এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহর খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছি যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সৈয়দ ইব্রাহিম কেটে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার রয়েদানা ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমি এমন রবের এবাদত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নম্রুদ বলে তাই নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই সায়েতান ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নম্রুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটা কে এখনই শিরোচ্ছেদ হেড অফ ডেশ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বেরল নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন মৃত্যু দিলাম জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তাইতো একজন জীবন দিল আরেকজন মৃত্যু দিল

আল্লাহ ইব্রাহিম বললেন নামরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার আমার রব আল্লাহ প্রতিদিন সকাল বেলা উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুধুরী লগ্নে সন্ধ্যাবেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুমানাল পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইসডাম কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লাদি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জ্বলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে এবার এটারে আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুণ্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল সাইয়েদানা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে পটো খালি আওয়াজ করে বলুন সাইয়েদরা খালিল ইব্রাহিমের সামনে বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ না কোনো বিপদই না এটা কোনো না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রসি বেঁধে পায়ে রসি বেঁধে আল্লাহ রালিল ইব্রাহিম আলহিসামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা সৈয়দিনা জিব্রাইল এসে বললেন ও আল্লাহর খালিল ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলেন আমি জিব্রাইল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খালিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই ইব্রাহিম আলাই ইসাল্লামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন পটুয়া খালীর ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাস বোনাম্মা ওয়াকি হাসবুনল্লাহানে আমার ওয়াকি আমার জন্য আল্লাই যথেষ্ট আমার জন্য আল্লাই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়াখালীর প্রাণের ভাইরা খেয়াল রাখবেন কোনো বান্দাতার হাতে তাকে সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফোসকে মুখ দিয়ে যখন বলে ফেলে বান্দা যখন বলে ফেলে আল্লাহ আল্লাহ হাসবুন ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহ রাখালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ রাখালিল ইব্রাহিম আগুনের কুণ্ডুলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলমিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন ও আগুন খবর দান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার খার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু জন্য আমি তোর জ্বালিয়ে ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে করে ক্ষমতা আমি কেড়ে নিলাম বারদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবান আল্লাহ এত আসতে বললে হবে কোনি বারদান বার্দমানি বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হ আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন আমার খালিল আমার যা আমার

অগ্নিকুণ্ডে দেখতে পাবে ভাগার আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সোপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নে সবাই বলেন স্বয়ং নিয়ে নে

মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ও ইদা গাফালা যখনই বনি আদম গা ফেল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্নালিল্লা নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজে আমরা কি বলে শোপে দিব সবাই বলেন সবাই বলতে হবে আর জোরে বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন আলিল্লাহ এরপরে নিজেকে যখন সপি দিব তখন হাসবুন